নমস্কার বন্ধুরা, ভারতের AMCA fighter জেটের ইঞ্জিন তৈরির জন্য রীতিমতো লড়াই শুরু হয়ে গিয়েছে। আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন, এমনকি সাম্প্রতিক জাপানও ঝাঁপিয়ে পড়েছে তাদের অবিশ্বাস্য অফার নিয়ে, যেখানে অনেক পাকিস্তানের দালালরা ভাবছিল যে ভারতকে নাকি কোনো দেশই তাদের ইঞ্জিনের সমস্ত সোর্স কোড দিতে রাজি হবে না, সেখানেই এই সব দেশেরা শুধু ভারতের কথা মতো তাদের হেভি পাওয়ারের ইঞ্জিন দিতেই রাজি হচ্ছে না, বরং ভারতের বন্ধু জাপান তো ভারতের চাহিদার দ্বিগুণেরও বেশি পাওয়ারফুল ইঞ্জিনকে দিতে রাজি হয়ে গেছে। ভিডিওটি শেষ হতে হতে আপনারা একদম সহজে এই সমস্ত ইঞ্জিনের পার্থক্য তো বুঝেই যাবেন, তারই সাথে সাথে এটাও জেনে যাবেন যে কোন দেশের ইঞ্জিন ভারতের জন্য সবচেয়ে লাভজনক এবং সেটা কেন। তবে যারা এখনও জানেন না তাদের জন্য খুবই সংক্ষেপে বলে রাখি যে আমাদের এই AMCA প্রজেক্টের মাধ্যমে আমাদের লক্ষ্য হলো নিজেদের একটি মেড ইন ইন্ডিয়া পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেটকে তৈরি করা। এর ডিজাইন করছে DRDO আর অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এজেন্সি ADA। এক কথায় এই জেটকে আপনি চীনের J-20 অথবা আমেরিকার F-35 অথবা রাশিয়ার Su-57 যুদ্ধ বিমানের সঙ্গে তুলনা করতে পারেন। তবে যেহেতু এটি তৈরি হতে হতে প্রযুক্তি আরও এগিয়ে যাবে, তাই প্রযুক্তির দিক দিয়ে আমাদের AMCA এদেরকেও ছাড়িয়ে যাবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। কিন্তু এই প্রজেক্টে একটি তবে বিশাল একটি সমস্যা রয়েছে, ফাইটার জেটের ইঞ্জিন। এই জেটকে আকাশে ওড়াতে কমপক্ষে 110 কিলোনিউটন থ্রাস্টের ইঞ্জিনের প্রয়োজন এবং এই মানের ইঞ্জিন তৈরি করার ক্ষমতা বর্তমানে আমাদের কাছে নেই। আমাদের নিজস্ব কাভেরি ইঞ্জিন 81 কিলোনিউটন থ্রাস্ট তৈরি করতে পারে, যা এই প্রজেক্টের জন্য পর্যাপ্ত নয়। তাই এই সুযোগকে হাতছাড়া করতে রাজি নয় কেউই। ঝাঁপিয়ে পড়েছে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স আর জাপান। সকলেই চায় যে তাদের ইঞ্জিনই লাগুক ভারতের এই যুদ্ধ বিমানে। তাহলে চলুন এক এক করে দেখা যাক যে কে কি অফার করছে। আমেরিকার জেনারেল ইলেকট্রিক তাদের GE F414 ইঞ্জিনকে দিতে প্রস্তুত। বর্তমানে এটি 98 কিলোনিউটনের থ্রাস্ট তৈরি করতে পারে এবং ভবিষ্যতে এটিকে বাড়িয়ে 110 কিলোনিউটনে আপগ্রেডের পরিকল্পনাও রয়েছে। ইতিমধ্যেই এই ইঞ্জিনকে আমাদের তেজাস মার্ক টুতেও ব্যবহার করা হচ্ছে এবং তারা জানুয়ারি 2025-এ AMCA-তেও যৌথ উৎপাদনের আবেদন করেছেন। তবে আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে 2021 সালের ফেব্রুয়ারিতে ভারত সরকার বায়ুসেনার জন্য 83টি তেজস মার্ক ওয়ানে জেট কেনার জন্য HAL এর সাথে 48,000 কোটি টাকার একটি চুক্তি স্বাক্ষর করে। কথা ছিল 2024 সালেই HAL বায়ুসেনাকে জেট দেওয়াও শুরু করে দেবে, কিন্তু এখনও অবধি তারা একটিও জেট ডেলিভার করতে পারেনি, যার প্রধান কারণ বলা হচ্ছে আমেরিকার এই F414 engine. যুক্তরাষ্ট্র নানান তাল বাহানা করে এই ইঞ্জিনের ডেলিভারি আটকে দিচ্ছে এবং সাম্প্রতিক মাত্র একটি ইঞ্জিনকেই ডেলিভার করা হয়েছে। তাই AMCA প্রজেক্টের জন্য এই ইঞ্জিনকে বাছার আগে এই বিষয়কেও আমাদের মাথায় রাখতে হবে। এছাড়া আপনারা তো জানেনই যে আমেরিকা কখনোই সম্পূর্ণ টেকনোলজি ট্রান্সফার করবে না, তবুও জানা যাচ্ছে যে তারা 80% টেকনোলজি ট্রান্সফার করতে প্রস্তুত হয়ে গেছে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন যে সেই 80% টেকনোলজি অলরেডি আমাদের বৈজ্ঞানিকরা জানেন এবং যেই 20% এখনও আমাদের কাছে অজানা সেটাই প্ল্যান মাফিক তারা আটকে দিতে চাইছে। এরপর আছে ফ্রান্সের স্যাফরান, যারা তাদের 110 কিলো নিউটনের ইঞ্জিনের প্রস্তাব দিয়েছে। কিন্তু আপনারা তো জানেনই যে ফ্রান্সও ঠিক আমেরিকার মতোই টেকনোলজি ট্রান্সফার করতে একদমই চায় না, এমনকি তারা কথা দিয়েও পিছিয়ে যায়। এরপর আসি আমাদের লেটেস্ট এন্ট্রি জাপানে। তারা তাদের IHI XF91 ইঞ্জিনকে দিতে চাইছে। এই ইঞ্জিনের ড্রাই অবস্থাতেই পাওয়ার 107 কিলো নিউটন এবং আফটার বার্নারে তো এটি 147 কিলো নিউটন থ্রাস্টকেও পার করে যায়। শুধু তাই নয়, বরং এটিকে আমরা আরও বৃদ্ধি করে 196 কিলো নিউটন অবধিও নিয়ে যেতে পারবো। এছাড়াও অত্যাধুনিক প্রযুক্তি, থ্রাস্ট ভেক্টরিং, সিরামিক ম্যাট্রিক্স ইত্যাদি এই ইঞ্জিনকে আরও আকর্ষণীয় করে তোলে। কিন্তু এটি আকারে বড়, 4.8 মিটার, তাই এটিকে AMCA-তে ফিট করানো কঠিন হতে পারে। তবে এক্ষেত্রে আরেকটি ব্যাপারকেও আমাদেরকে মাথায় রাখতে হবে যে জাপান ইতিমধ্যেই ইউকে, ইতালির সঙ্গে মিলে 6 জেনারেশনের GCAP প্রজেক্টে কাজ করছে, তাই তাদের প্রধান লক্ষ্য কিন্তু সেটাই থাকবে। তাই ভবিষ্যতে সার্ভিসিং রিলেটেড কোনো ক্ষেত্রে অসুবিধা হতে পারে। তবে যাই হোক না কেন, আমাদেরকে এই বিষয়ে দ্রুতই কোনো সিদ্ধান্তে আসতে হবে, কারণ আমাদের বায়ুসেনায় এমনিতেই যুদ্ধবিমানের সংখ্যা কম আছে। তার মধ্যে চীন তাদের পঞ্চম জেনারেশনের যুদ্ধবিমান পাকিস্তানকেও দিতে পারে। যদিও বর্তমানে সিকিউরিটির কথা মাথায় রেখে আমরা রাশিয়ার 5th জেনারেশনের যুদ্ধবিমান Su-57কে কিনতে পারি, তবুও আমাদেরকে এই দেশীয় প্রজেক্টকেও খুব বেশি ডিলে করা উচিত হবে না। তাহলে প্রশ্ন হচ্ছে, কবের মধ্যে এই সিদ্ধান্ত ফাইনালাইজ হতে পারে? ইঞ্জিনের বিষয়ে ফাইনাল সিদ্ধান্ত 2025 সালের শেষ নাগাদ নেওয়া হতে পারে। এরপর প্রোটোটাইপ ফ্লাইট 2029 সালে এবং কমপ্লিট প্রোডাকশন শুরু হতে হতে 2035 সাল লেগে যাবে। আপাতত আন্দাজা মোট খরচ হবে 15,000 কোটি টাকা। তবে অনেকেই ভাবতে পারেন যে তাহলে আমাদের দেশীয় কাবেরী ইঞ্জিনের এখন কি হবে? কাবেরী ইঞ্জিন আপাতত 81 কিলোনিউটন পর্যন্ত থ্রাস্ট তৈরি করতে পারে, যা AMC এর জন্য যথেষ্ট নয়। তবে আপাতত এটিকে আমাদের ঘাতক ড্রোনের ইঞ্জিন হিসাবে ব্যবহার করা হবে এবং AMC এর ইঞ্জিন তৈরি হয়ে গেলে ভবিষ্যতে AMC এর প্রযুক্তিকেই ব্যবহার করে কাবেরীকে আপগ্রেড করা যেতে পারে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে ভারতের জন্য বেস্ট অপশন কোনটা হবে? আপাত দৃষ্টিতে দেখলে তো যুক্তরাজ্যের রোলস রয়েসের ইঞ্জিনকেই বেস্ট চয়েস মনে হচ্ছে, দ্বিতীয় অপশান হতে পারে জাপান, যদিও এটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত মতামত। তবে আপনার কি মনে হয় ভারতের কোন দেশের ইঞ্জিনকে বেছে নেওয়া উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না। তবে একটাই রিকোয়েস্ট, একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের কাছে সামান্য মনে হলেও এটি আমাদেরকে এরকমই নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।